আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছো। এর সাথে আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় খুব ভালো আছি। আমি আজকে কচুর ফুল রান্না করতেছি। আমার মেয়ের খুব শখ কচুর ফুল রান্না করার জন্য। আমি কচু ফুল রান্না করি। দেখো, প্রথমে তেল দিয়েছি, এর সাথে একটু মশলা দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, এবং এর সাথে দিয়েছি পেঁয়াজ, বেশি করে রসুন দিয়েছি, যেহেতু কচুর বিষয় তো একটু চুলকাইতে পারে, সেজন্য রসুনটা একটু বেশি দিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে ভালো করে ভালো করে নাড়বো। পেঁয়াজও একটু বেশি করে দিছি যেন অনেক মজা হয়। আমি এখন এগুলো একটু কষাই নেব, নাড়িয়ে নেব তেলের মধ্যে। আমি এখন এই মশলার সাথে একটু শুটকি দিব। এগুলা শুটকি দিয়ে আর মশারির ডাল দিয়ে অনেক ভাজা ভাজা করে রান্না করব। আমরা এইভাবে রান্না করি, কে কীভাবে রান্না করে সেটা তো আমি জানি না, আমি আমার পদ্ধতিতে রান্না করতেছি। এগুলো সম্পূর্ণ তেলের সাথে ভাজে নেব। দিব জিরা, তারপরে এলাচ, দারচিনি, গরম মশলা, এগুলো সব একত্রে করে গুঁড়া করছি, এই গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিব ধনিয়ার গুঁড়া। এগুলো নিজে পরিষ্কার করে মেশিনে চুড়াই এনেছি। পরে দিব লবণ, লবণ, হলুদ, তারপরে দিব কাঁচা মরিচ দিয়েছি, কিন্তু তারপরেও আর একটু শুকনো মরিচ দিতে হবে, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আর একটু বাটা রসুন দিয়ে দিলাম। আমার মশলাগুলা কষানো হয়ে গেছে। আমি আগে কচুর ফুলগুলো সব সিদ্ধ করে নিয়েছি, এখন মশলার সাথে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন এটার ভিতরে মশলাগুলো ঢুকে। আমি আর একটু কষিয়ে ভালো করে নিয়ে তারপরে পানি দেব।
আমি কষানো শেষ, এখন একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব।
আর পানি দিবে না? আর দিবে না?
না। এই পানিগুলো যায় কচু ভালো করে সিদ্ধ হই, মাখা মাখা হয়ে গেলে তারপরে নিয়ে যাব, রান্না শেষ। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তোমরা কে কিভাবে রান্না করো, আমার রান্নাটা তোমাদের কাছে, কার কার কাছে ভালো লাগে, লাগলে তোমরা like, comment, share করে তোমাদের পাশে আমাকে রাখিও। আল্লাহ হাফেজ।
আমার কচুর ফুল রান্না করা হয়ে গেছে। যদি আমার রান্নার ভিডিওটা বা ব্লগটা ভালো লাগে থাকে, তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, like, comment, share করে দিও। সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, সবাই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকো। তোমরা কোন দেশ থেকে বা কোন জেলা থেকে আমার ভিডিও দেখে থাকো, তা কমেন্ট বক্সে জানাই দিও। তোমরা কে কীভাবে রান্না করো, তাও কমেন্ট বক্সে জানাই দিও। কচুর ফুল আমার অনেক পছন্দের খাবার, এগুলো মাছ দিয়ে রান্না করা যায়। আমি তো আজকে শুটকি দিয়ে, মসুরের ডাল দিয়ে রান্না করলাম। তোমরা কে কীভাবে রান্না করো তা কমেন্ট বক্সে জানাই দিও। এগুলো ভাজি করা যায়, ভর্তা করা যায়। আজকে এভাবে রান্না করলাম, আরেক সময় ভর্তা করবো একদিন, আরেকদিন ভাজি করবো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।